প্রথমে এই মেলার লোকেশনটা এক ঝলকে দেখিয়ে আপনাদেরকে বলে দিচ্ছি। এতক্ষণে এই রাস্তার লোকেশনটা দেখে কিন্তু আপনারা প্রায় বুঝেই গেছেন যে এই মেলাটা কোথায় বসে। এই মেলাটা হচ্ছে আপনাদের চিরচেনা চিরপরিচিত। এই মেলাটা আসলে ইডেন কলেজের সামনে যে ফুটপাতটা বসে সেখানেই বসে এই মেলাটা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো প্রথমে কিছু ইয়ারিং এর কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু খুবই চমৎকার দেখতে বেশ কিছু ইয়ারিং এর কালেকশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো চমৎকার চমৎকার এই ইয়ারিং এর কালেকশনগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন আপনারা। কোনোটা থাকবে পঞ্চাশ টাকা, কোনোটা সত্তর টাকা, কোনোটা আবার আশি টাকা, কোনোটা আবার একশো টাকার মধ্যেও পেয়ে যাবেন। তো এখান থেকে এই চমৎকার ইয়ারিংগুলো কিন্তু আপনারা একশো টাকার মধ্যে আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। আর রেনবো কালারের মধ্যে এখন যে ইয়ারিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ইয়ারিংটা আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন মাত্র একশো টাকা করে। সাথে কিন্তু এখানে কিছু চুড়ির অপশন আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে এই চুড়িগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন পার পিস হিসেবে আপনারা নিতে পারবেন শুধুমাত্র চল্লিশ টাকা করে। আর যদি আপনি জোড়া নিতে চান তাহলে আপনি এখানে পেয়ে যাবেন সত্তর টাকা করে। তো এখানে এই চুড়িগুলোর উপরে কিন্তু বিভিন্ন রকমের ডিজাইন আর কালার অপশন আপনারা পেয়ে যাবেন। আর এখন যে পিঙ্ক কালারের এই যে চুড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার দাম ছিল একশো টাকা। আর এখন যে ইনার টাইপস গেঞ্জিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা করে। এখন যে পার্পেল কালারের উপরে যে প্যান্টটা দেখানো হচ্ছে, এই প্যান্টটার দাম চেয়েছিল ওনারা দুশো বিশ টাকা করে। তবে আপনারা যদি নিতে চান তাহলে আমি বলবো যে অবশ্যই দামাদামিটা কিন্তু করে কিনবেন, তাহলে কিছুটা হলেও কমে নিয়ে নিতে পারবেন। সাথে এখানে কিছু জিন্সের প্যান্টের অপশনও আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু এই জিন্সের প্যান্টগুলোর উপরে কিন্তু প্রচুর পরিমাণে কালার আর ডিজাইন অপশন আপনারা এখানে পেয়ে যাবেন। আর এখানে এই জিন্সের প্যান্টগুলোর দাম ওনারা চাচ্ছিল দুশো থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যেই। তবে ওই যে দামাদামি করার অপশন তো রয়েছে, আপনারা যদি একটু দামাদামি করে কিনতে পারেন তাহলে কিন্তু একশো পঞ্চাশ টাকায়ও নিয়ে নিতে পারবেন। আর এই মামার কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন ওভারকোটের বিশাল সমাহার। আর এখানে কিন্তু বিভিন্ন সাইজ আর কালারের মধ্যে আপনারা এখান থেকে এই ওভারকোটগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। পাশেই এখানে কিন্তু আর এক মামার কাছে আপনারা এই যে পেয়ে যাবেন, এগুলো হচ্ছে ওড়নার কালেকশন। এগুলো কিন্তু সিঙ্গেল ওড়নার কালেকশন। আর এখান থেকে কিন্তু এই সিঙ্গেল ওড়নাগুলো আপনারা নিয়ে নিতে পারবেন শুধুমাত্র তিরিশ টাকা করে। তো আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু এখান থেকে এই সিঙ্গেল ওড়নাগুলো বেছে নিতে হবে। সাথে কিন্তু এই মামার কাছেও আপনারা প্রচুর পরিমাণে ওভারকোটের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু জিন্সের কাপড়ের ওপরেও পেয়ে যাবেন কিছু, আবার ফ্লানেল টাইপের কাপড়ের ওপরেও আপনারা ওভারকোটগুলো এখান থেকে নিয়ে নিতে পারবেন। আর এখানকার এই ওভারকোটগুলোর দাম ওনারা চাচ্ছিল পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে। তবে আমি বলবো যে আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই দামাদামিটা করেই কিনবেন। তো এখানে প্রচুর দামাদামি চলে, তিনশো পঞ্চাশ থেকে চারশোর মধ্যে কিন্তু আপনারা এই ওভারকোটগুলো এখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। তো আমি কিন্তু এই লাল ওভারকোটটা আমার খুবই পছন্দ হয়েছিল, সেজন্য আমি দামাদামি করলাম। তো ওনারা দাম চাচ্ছিল একদম ফিক্সড প্রাইস ছিল পাঁচশো টাকা করে। তবে আমি কিন্তু দামটা কমানোর চেষ্টা করেছি, কিন্তু ওনারা একদম ফিক্সড প্রাইসই বলছিল। আর অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেন যে এগুলো অনলাইনে সেল করা হয় কিনা। তাদের জন্য বলছি, ফুটপাতের কোনো দোকান বা মেলা থেকে কোনো সাপ্তাহিক হাট বা এ ধরনের দোকানগুলো থেকে কিন্তু অনলাইনে সেল করা হয় না। আর আমি বলবো যে অনলাইনে কেনার চেয়ে এগুলো আপনি সামনাসামনি এসে দেখে বুঝে কেনার মধ্যে যে শান্তি আর আনন্দ আপনি পাবেন সেটা কিন্তু আপনি অনলাইনে কিনে পাবেন না। সাথে কিন্তু এখানে ওড়না হিজাবের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ওড়না হিজাবগুলো এখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন শুধুমাত্র তিরিশ টাকা করে। তবে আপনার পছন্দ আর ডিজাইন অনুযায়ী এই ওড়না হিজাবগুলো কিন্তু এখান থেকে নিতে চাইলে অবশ্যই আপনাকে বেছে নিতে হবে। তো এখানে কিন্তু সুন্দর সুন্দর কালার আর ডিজাইনের উপর আপনারা এই ওড়না হিজাবের কালেকশনগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর একটা কথা, আপনাদের সাপোর্ট আমাদের জন্য খুবই জরুরি। আপনারা আমার এই কন্টেন্টটাকে পছন্দ করলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামতগুলো। আমরা আপনার মূল্যবান কমেন্ট খুবই গুরুত্ব আর মনোযোগ দিয়ে পড়ি, আর আপনাদের এই সব মূল্যবান কমেন্টগুলো আমাদের চলার পথে আমাদেরকে খুবই উৎসাহিত করে। সাথে যে এখন অ্যাশ কালারের মধ্যে যে কোটটা দেখানো হচ্ছে, এই কোটটার দাম চেয়েছিল ওনারা চারশো পঞ্চাশ টাকা করে। চেক্সের মধ্যে এখন যে কালো রঙের কোটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার দাম চেয়েছিল ওনারা পাঁচশো পঞ্চাশ টাকা করে। সাদা রঙের মধ্যে এই যে ওভারকোটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার দাম চেয়েছিল ওনারা পাঁচশো টাকা করে। এবারে জুয়েলারি সেকশনে চলে আসলাম। আর এখানে যে জুয়েলারিগুলো দেখানো হচ্ছে রোজ গোল্ড কালারের উপরে, এই জুয়েলারিগুলো কিন্তু আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র একশো টাকা করে। আর এই নেকলেসগুলোর উপরে কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন অপশন আপনারা পেয়ে যাবেন। এবারে কিছু ইয়ারিংয়ের কালেকশন নিয়ে আসলাম। আর এই ইয়ারিংগুলো কিন্তু আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা করে। আর এই ইয়ারিংগুলোর উপরে কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন আর কালার অপশন আপনারা পেয়ে যাবেন। তো পঞ্চাশ টাকা করে এই সুন্দর সুন্দর ইয়ারিংগুলো কিন্তু আপনারা এখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। কিছু পেয়ে যাবেন অক্সিডাইসের উপরে, কিছু থাকবে ডায়মন্ড কাটের উপরে, কিছু আবার পেয়ে যাবেন আপনারা এডিস্টোনের উপরে, কিছু আবার পেয়ে যাবেন আপনারা যাবেন মিনাকারির উপরে। ও আর একটা কথা, কথা বলতে বলতে তো আপনাদেরকে বলাই হয়নি যে এই মেলাটা কখন বসে। তো এই মেলাটা বসে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত। এবারে সুন্দর সুন্দর কিছু হিজাব পিনের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখান থেকে কিন্তু এই হিজাব পিনগুলোর উপরে প্রচুর পরিমাণে কালার আর ডিজাইন অপশন আপনারা পেয়ে যাবেন। আর এই হিজাব পিনগুলো কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র তিরিশ টাকা করে। তো তিরিশ টাকায় কিন্তু এত সুন্দর সুন্দর হিজাব পিনগুলো আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। তো আপনাদের জানার সুবিধার্থে বলে দিচ্ছি, সাবস্ক্রাইব করতে কিন্তু জাস্ট এক সেকেন্ড সময় লাগবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সার খরচ হয় না। তো আপনারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা এই ধরনের মেলা থেকে সবসময় কেনাকাটা করে অভ্যস্ত তারা জানেন যে কিভাবে দামাদামি করলে প্রোডাক্টের প্রাইস কমিয়ে নিয়ে নেওয়া যায়। কিন্তু যারা নতুন আছেন তারা কিন্তু এইভাবে দামাদামিও করতে পারেন না, আর দোকানদাররা কিন্তু সহজে দামটা ছাড়তেও চায় না।
তাই এসব জায়গা থেকে শপিং করতে চাইলে দামাদামিতে কিন্তু এক্সপার্ট হওয়াটা খুবই দরকার, নাহলে কিন্তু কম দামে কেনা একেবারেই অসম্ভব ব্যাপার। এবারে চলে আসলাম শাড়ি কালেকশন নিয়ে। আর এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে আপনারা শাড়ি কালেকশনগুলো এখানে কিন্তু পেয়ে যাবেন। আর এখান থেকে এই শাড়িগুলো আপনারা নিয়ে নিতে পারবেন, কিছু থাকবে দুশো টাকা করে, কিছু আবার থাকবে তিনশো টাকা করে। জর্জের যে শাড়িগুলো থাকবে সেগুলো আপনারা দুশো টাকায় নিয়ে নিতে পারবেন। বাকি সিল্ক, চিনন এইসব টাইপের শাড়িগুলো আপনারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবেন তিনশো টাকা করে। তো আমি বলবো যে আপনাদের যার যার পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা এখান থেকে এই শাড়িগুলো এখান থেকে নিয়ে নিতে পারবেন। তো ছোট্ট একটা ভিডিওতে আসলে সব দেখানো সম্ভব হয়ে ওঠে না, তারপরও চেষ্টা করছি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখিয়ে মোটামুটি একটা ধারণা দেওয়ার। আর একটা কথা, আমি ছোট থেকে ক্ষুদ্র জিনিস দেখানোর চেষ্টা করি, যাতে করে আমার ভিউয়াররা যারা আছেন তারা যেন জানতে পারেন আসলে কোন জায়গাতে কি কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। এটা বলতে পারেন আমার তরফ থেকে আপনাদের জন্য ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম একটা প্রচেষ্টা মাত্র। আর কফি কালারের মধ্যে এখন যে শাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কফি কালারের এই শাড়িটা কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র তিনশো টাকা করে। সাথে কিন্তু এখানে আপনারা জর্জেট শাড়ির উপরে প্রচুর কালার অপশন আপনারা এখানে পেয়ে যাবেন। তাছাড়া এখানে জামদানি, কোড়া, কটন, সিল্কের উপরেও এই শাড়িগুলো এখান থেকে নিয়ে নিতে পারবেন। তো ছোট্ট একটা ভিডিওতে আসলে সব দেখানো সম্ভব হয়ে ওঠে না, তারপরও চেষ্টা করছি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখিয়ে মোটামুটি একটা ধারণা দেওয়ার। তো এবারে সুন্দর দেখতে কিছু টোট ব্যাগের কালেকশন নিয়ে আসলাম। আর এখানে কিন্তু বিভিন্ন কালার আর ডিজাইনের উপরে এই টোট ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন, আর যেগুলো থাকবে শুধুমাত্র দুইশো টাকা করে। তো এই টোট ব্যাগগুলো কিন্তু আপনারা বাজার, শপিং সব কিছুতেই ক্যারি করতে পারবেন। আর এই টোট ব্যাগগুলো কিন্তু খুবই আরামদায়ক হবে। আর সুন্দর সুন্দর এই টোট ব্যাগগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন শুধুমাত্র দুইশো টাকা করে। তো এবারে আমি আরও বেশ কিছু টোট ব্যাগের কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখন চলে আসলাম বেশ কিছু সোয়েটারের কালেকশন নিয়ে। তবে সুন্দর সুন্দর এই কালারফুল সোয়েটারগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন শুধুমাত্র দুশো টাকা করে। তবে আমি বলবো যে দামাদামির অপশন তো রয়েইছে, আপনারা যখনই এইসব মার্কেটগুলোতে আসবেন অবশ্যই দামাদামি করেই প্রোডাক্টগুলো কিনবেন, তাহলে আমি বলবো যে অনেকটাই কমে পেয়ে যাবেন আপনারা। তো এই সোয়েটারগুলো কিন্তু আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র দুইশো টাকা করে। আসলে এই ধরনের মেলা বা হাটগুলোতে কখন যে কি পাওয়া যায় তা কিন্তু বলা খুবই মুশকিল। আমি ঢাকা শহরের বিভিন্ন জায়গায় সস্তা মার্কেট ও সস্তা মেলার ভিডিও তৈরি করি।
আমার উদ্দেশ্য হচ্ছে যেন আপু এবং ভাইয়ারা যারাই আমার এই ভিডিও দেখছেন তারা যেন খুবই কম টাকায় ভালো মানের জিনিস কিনতে পারেন, হোক সেটা ঘর সাজানো থেকে শুরু করে পরার কাপড়। তাই আমার এই ভিডিও দেখে আমার আপু এবং ভাইয়ারা যেন খুব অল্প বাজেটে ভালো কিছু কিনতে পারেন, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। তাই আমি দৌড়ে বেড়াচ্ছি ঢাকার এ প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত। তাই আপনাদের সাপোর্ট আমার খুবই দরকার, সেজন্য অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। সাথে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্যান্ট প্লাজোর কালেকশন, আর এখানে কিন্তু এই প্যান্ট প্লাজোর উপরে প্রচুর পরিমাণে কালার আর ডিজাইন অপশন আপনারা পেয়ে যাবেন। সাথে এখানে ডিজাইনার প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন, আর যেগুলোর পায়ের নিচে থাকবে লেজ বসানো, আর এগুলোর দাম পড়বে শুধুমাত্র দুইশো টাকা করে। তো এগুলোর মধ্যেও আপনারা অনেক কয়টা কালার পেয়ে যাবেন। আপনাদের বোঝা এবং জানার সুবিধার্থে আমি আরও একবার বলে দিচ্ছি, এই মার্কেট অথবা মেলা আপনারা যেটাই বলেন না কেন, এই মার্কেটটা কিন্তু বসে ইডেন কলেজের সামনে যে ফুটপাতটা বসে সেখানে বসে এই মার্কেটটা। আর এই মার্কেটটা কিন্তু সপ্তাহের প্রতিদিনই বসে, তো আপনারা যখন ইচ্ছা তখনই চলে যেতে পারেন এই মার্কেটটাতে। আর এই মামার কাছে আপনারা ওড়না হিজাবের কালেকশনগুলো পেয়ে যাবেন প্রচুর পরিমাণে। তো এই মামার কাছ থেকে এই যে এগুলো দেখছেন, এগুলো হচ্ছে ওড়না হিজাবের কালেকশন, আর যেগুলোর দামগুলো ছিল শুধুমাত্র দুশো টাকা করে, কিছু আবার পেয়ে যাবেন আপনারা দুশো পঞ্চাশ টাকাতে। তো এই যে মামার হাতে এখন যে ওড়না হিজাবের কালেকশনটা আপনাদেরকে দেখানো হচ্ছে, এটা কিন্তু দাম চেয়েছিল উনি দুশো টাকা করে। তো এই ওড়নাগুলোর উপরেও বেশ কয়েকটা কালার কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। সাথে এখানে কিছু কালারফুল বেশ কিছু সিঙ্গেল ওড়নার কালেকশনও আপনারা পেয়ে যাবেন, আর যেগুলোর দাম ছিল শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা করে। তার সাথে কিন্তু এখানে আপনারা এই জর্জেটের উপরেও এই ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন এখানে। তো এই ওড়নাগুলোর উপরে আপনারা বিভিন্ন রকম কালার আর ডিজাইন অপশন পেয়ে যাবেন। আর এই ওড়নাগুলো আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা করে। আর এই ওড়নাগুলোর উপরে কিন্তু জরি সুতো দিয়ে বুটির কাজ করা ছিল। আর জর্জেটের এই ওড়নাগুলোর উপরে কিন্তু আপনারা বেশ কয়েকটা কালার অপশন পেয়ে যাবেন। আপনাদের বোঝা এবং দেখার সুবিধার্থে এবার আমি আপনাদেরকে এই জর্জেট ওড়নাগুলোর উপরে বেশ কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি। তো এই ওড়নাটা দেখতে দেখতে কিন্তু আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিই, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি কিংবা আজকে যারা আমার চ্যানেলটাকে প্রথম ভিজিট করছেন, তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর অবশ্যই আমার ভিডিওটির নোটিফিকেশনটি সবার আগে পেতে বেল আইকনটি কিন্তু ক্লিক করে রাখতে পারেন। আর এছাড়াও যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিতে পারেন, কারণ আপনার একটি লাইক আমার এই ভিডিওটিকে আরও বেশ কয়েকজনকে শেয়ার করতে হেল্প করবে। আর এছাড়াও এই শপিংগুলো যদি আরও কারোর সাথে শেয়ার করতে ইচ্ছা করে বা কালেকশনগুলো চাইলে কিন্তু আপনি আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিতে পারেন।
আর এখন বেশ কিছু অর্গানজা কাপড়ের উপরে ওড়নার কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু এই অর্গানজা কাপড়ের উপরে বিভিন্ন রকম কালার আর ডিজাইনের উপরে এই ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন, তাও আবার শুধুমাত্র একশো টাকা করে। তো সুন্দর সুন্দর এই ওড়নাগুলো কিন্তু আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র একশো টাকা করে। আর এই ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটা ওড়নাতে কিন্তু এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে এমব্রয়ডারি করা, কিছু থাকবে সুতো দিয়ে এমব্রয়ডারি করা, কিছু আবার থাকবে জরি সুতো দিয়ে এমব্রয়ডারি করা। তো সুন্দর সুন্দর এই অর্গানজা কাপড়ের ওড়নাগুলো কিন্তু আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র একশো টাকা করে। আর এই অর্গানজার ওড়নাগুলোর উপরে আপনারা প্রচুর পরিমাণে কালার অপশন পেয়ে যাবেন। তো এবার আমি আরো বেশ কিছু ওড়নার কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সাধারণত আমরা যারা স্ট্রিট শপিং করি তাদের বার্গেনিং স্কিল কিন্তু খুবই ভালো হতে হয়। আপনার বার্গেনিং স্কিল যত ভালো হবে ততটাই ভালোভাবে শপিং করতে পারবেন আপনি খুবই কম বাজেটের মধ্যে। ভিডিওটা শেষ করার আগে ছোট্ট করে একটা সারমর্ম দিতে চাই, সেটা হলো এই মেলা বা মার্কেটের ওভারঅল বলতে গেলে আমার সবকিছুই খুবই ভালো লেগেছে। সুই থেকে শুরু করে কিচেনের হাতাখুন্তি অবধি সবকিছুই আপনি পেয়ে যাবেন এই মেলাতে, তাও আবার খুবই অল্প রেঞ্জের মধ্যে। তাই আবারও বলছি, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। তো এবারে তিনশো পঞ্চাশ টাকায় নিয়ে নিতে পারবেন এরকম কিছু শখের ব্যাগের কালেকশন কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই ব্যাগগুলোর উপরে প্রচুর পরিমাণে কালার আর ডিজাইন অপশন আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। তো আমি আবারও বলে দিচ্ছি, এই ব্যাগগুলোর দাম ছিল কিন্তু শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। তো আমি বলবো যে এই মেলা থেকে কিন্তু আপনারা এখান থেকে সুন্দর সুন্দর এই ব্যাগের কালেকশনগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকাতে। তো আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু লিখে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।